I'm going to take the liberty.
সদগুরু, আমি সচরাচর আমার শোতে একটা র্যাপিড ফায়ার রাউন্ড করে থাকি, আর আমি সাহস নিয়ে আপনার সঙ্গে এই শোটা করতে চাই। এই রাউন্ডের শেষে সাধারণত
দেখুন, আমি যখন ছোট ছিলাম তখন আমি অনেক ওই ওয়াইল্ড ওয়েস্ট মুভিজ দেখতাম।
Right. <laughs>
যখন আপনি ফায়ার করবেন আমিও কিন্তু করব।
No, but <laughs> no, I promise you, this is not.
না, আমি আপনাকে প্রমিস করছি সেরকম কিছুই হবে না। আপনি আমার গুলির নিশানায় নেই, একদমই না। আর আমি সেরকম কেউ হওয়ার সাহসও করব না। এগুলো সহজ ছোট ছোট প্রশ্ন, একটা শব্দে উত্তর চাইলে একটা শব্দেই দিতে হবে, কারণ প্রায়শই আপনি যে প্রশ্নের উত্তর দিয়ে থাকেন সেগুলো খুব বিস্তারে আপনি বলে থাকেন, উত্তরগুলো খুবই গভীর এবং অর্থপূর্ণ উত্তর হয়, খুবই তৃপ্তিদায়ক হয় উত্তরগুলো। কিন্তু এক্ষেত্রে আমার একমাত্র অনুরোধ হলো, একটা শব্দে বললে একটা শব্দেই যেন দেন।
Okay. And the end of this normally,
আর এই সাধারণত এই শোয়ের শেষে একটা গিফট দেওয়া হয়, কিন্তু এখানে গিফট না থাকায় আপনার কাছে কিছু একটা,
একটা গরু,
something, right? Yes.
আর এই যে সুন্দর ফুলের তোড়াটা, হ্যাঁ আপনার পাশেই। যাই হোক, এখন গিফট না থাকলেও আপনার প্রতি আমার আকুণ্ঠ কৃতজ্ঞতা থাকবেই। ধন্যবাদ।
All right, very simply.
আচ্ছা, শুরু করা যাক। একটা ব্যালেন্স লাইফের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি?
বোধ,
একটা ব্যালেন্স লাইফ পাওয়ার জন্য কোন জিনিসটা আমাদের একদম বাদ দিতে হবে?
বোধহীনতা,
Yes. <laughs>
আমি উত্তরটা আন্দাজ করছিলাম।
All right.
এখন যা বলতে চলেছি সেটা শুনলে প্রথমেই মনে কী ভাবনা আসে? প্রথম বিষয়, অর্গানাইজড রিলিজিয়ন,
পাগলামি,
বিয়ে,
একসঙ্গে থাকা,
<laughs> Competition.
প্রতিযোগিতা,
বোকামি,
টাকা,
কাজের জিনিস।
Love.
ভালোবাসা।
এটা এক বাক্যে বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি অনুমতি দিচ্ছি।
সবচেয়ে সুন্দর জিনিস, কিন্তু দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষকে পঙ্গু করে দেয়। যদি একটু বিস্তারে বলার অনুমতি দেন। দেখুন, বাজে কিছু আপনাকে পঙ্গু করলে, জঘন্য কিছু আপনাকে পঙ্গু করলে সেটা মানা যায়, কিন্তু যখন সুন্দর কিছু আপনাকে পঙ্গু করে দেয় সেটা সত্যিই খারাপ ব্যাপার।
যদি আপনি জীবিত বা মৃত যে কাউকে একটা প্রশ্ন করতে পারতেন, কাকে করতেন আর কি জিজ্ঞেস করতেন?
আমি সত্যি আমার সব প্রশ্ন মিটিয়ে ফেলেছি, কারণ আমি নিজেকে শিক্ষিত করতে বা অন্য কিছুতে সময় ব্যয় করিনি। গোটা জীবনটাই কাটিয়েছি আমার প্রতিটা প্রশ্নের উত্তর খুঁজতে। বলা যায় আমার প্রশ্ন ফুরিয়ে গেছে।
আর নিঃসন্দেহে কোনো প্রশ্নের জন্য আপনার উত্তর ফুরাবে না, কখনোই না। আপনার পাওয়া সবচেয়ে সেরা উপদেশ কী ছিল?
কিছুই না।
কখনো না?
না, আমি কখনো উপদেশ চাইনি আর পাইও নি। আমি নিজেকে এমনভাবে গড়েছি যে উপদেশ চাওয়া বা দেওয়া দুটোই আমি পারি না।
একটা কাল্পনিক সম্পূর্ণ হাইপোথেটিক্যাল সিচুয়েশন, যদি একটা দিন পেতেন যেদিন কোনো দায়িত্ব নেই, কাজ নেই, সেই দিনটা কিভাবে কাটাতেন?
ও, অনেক কিছুই একটা শব্দে বলা অসম্ভব।
আচ্ছা, অনেকগুলো শব্দই বলুন।
দেখুন, আমার সমস্ত কিছুর প্রতি একটা অবাধ প্যাশন রয়েছে। একটা সময় ছিল আমি অনেক কিছুই করতাম, কিন্তু আজকাল সময় আমায় আর তেমন অনুমতি দেয় না। তাই সাধারণত কখনো সময় পেলে আমি শুধু গল্ফ খেলি, কারণ খেলাটা নিরাপদ আর মাঠটা শহরেই, তাই সময় মতো ফিরে আসতে পারি কোনো কাজ থাকলে। কিন্তু যদি গোটা দিনটা আমার হাতে থাকে, যা তারা অনেক দিনই হলো আমাকে দেয়নি, কোনো ছুটি নেই, কিন্তু পেলে আমি চোখ বন্ধ করে বসবো, কারণ সেটাই আমার সেরা, আমি আমার সেরা অবস্থায় থাকি যখন সত্যিই আমার কিচ্ছু করার থাকে না।
আপনার জীবনের শেষে মানুষ আপনার সম্পর্কে কি মনে রাখুক আপনি চান?
তারা যেন এত চমৎকারভাবে বাঁচে যে আমার কথা মনেই না থাকে।
সময়ের মধ্যে দিয়ে অতীত বা ভবিষ্যতে যাওয়ার উপায় থাকলে কোথায় যেতেন?
আমার আসলে ওই সব কিছুই করা হয়ে গেছে।
গোটা বিশ্বব্রহ্মাণ্ডই আপনার ঘোরা, সব জায়গার জন্যই আপনার কাছে ভিসা রয়েছে।
যদি একটু ভেঙে বলার সুযোগ দেন,
Yeah.
কারণ প্রশ্নটার অনেকগুলো দিক রয়েছে।
এটা উদাহরণস্বরূপ এই পৃথিবীতে ভ্রমণ করা। আমরা জেট প্লেনে ঘুরছি আর এখন মঙ্গল গ্রহ বা অন্যান্য জায়গাতেও যেতে চাই। এখন সেটাও যথেষ্ট নয়, আমরা অতীত আর ভবিষ্যতেও যেতে চাইছি। এই সমস্ত আকাঙ্ক্ষা আসলে কিন্তু নতুনেরই খোঁজ। আপনি ছুটিতে মালদ্বীপেই যান অথবা মঙ্গল গ্রহতেই যান, মূলত এটা নতুনের আবিষ্কার। হয়তো আপনি বিশ্রাম, আনন্দ, ফুর্তি সেসবের কথাও ভাবছেন, কিন্তু মূলত নতুন কিছু চাইছেন, না হলে এখানেই তো সেসব পারতেন। আপনি নতুন কিছু করতে চান, নতুন কিছু ছুঁতে চান। এই আকাঙ্ক্ষাটা মানুষের মধ্যে তখনই থাকে যতক্ষণ আপনার মধ্যে যে জীবনটা আছে সেটা বীজের আকারে থাকে, অর্থাৎ সেটা অঙ্কুরিত হয়ে এখনো ফোটেনি। একটা ঘটনা বলছি। যখন আদিযোগী যোগের বিজ্ঞান বর্ণনা করছিলেন আর মহাবিশ্বের প্রকৃতি নিয়ে কথা বলছিলেন যে কিভাবে সেটা আপনার সঙ্গে সম্পর্কিত আর এর মাধ্যমে কি কি করা সম্ভব সেই ব্যাপারে, তখন তার সঙ্গে যে সাতজন ঋষি ছিলেন তারা জিজ্ঞেস করলেন, এই মহাবিশ্বের প্রকৃতি কি, এটা কতটা বড়, এটার কোথায় শুরু আর কোথায় শেষ? আদিযোগী হেসে বললেন, তোমার গোটা মহাবিশ্বকে আমি একটা সর্ষের দানায় ভরে দিতে পারি। কারণ সময় আর স্থান সম্পর্কে আমাদের যে ধারণা তা মূলত নিজের ইন্টালেক্ট বা বুদ্ধির কাঠামোয় সীমিত থাকারই ফল। যদি ওই মাত্রাটা ছাপিয়ে যান, দেখবেন সময় আর স্থান বলে কিছুই নেই, সব কিছুই এখানে আর এখন। তাই সময় আর স্থানের মধ্যে দিয়ে ভ্রমণ এটা আমার কাছে কিছুই না, কারণ এটা ভাষায় প্রকাশ বা ব্যক্ত করাটা খুব কঠিন। যদি এখন আমায় যুক্তিপূর্ণ কথা বলার আমার একটা সুনাম রয়েছে, কিন্তু এখন আমায় অযৌক্তিক বা বোকার মতো শোনালে আমার জেট ল্যাগকে দায়ী করতে পারেন। আমেরিকা থেকে 6 সপ্তাহ পর এই সবে আমি ফিরলাম, তাই বলতে পারেন হয়তো জেট ল্যাগের জন্যই সদ্গুরু এইসব আবোল তাবোল বকছেন, কিন্তু আমি ঠিকই আছি। আমি এটা বলছি তার কারণ আপনি মহাবিশ্বকে আপনার ছোট্ট যুক্তির মধ্যে ধরাতে পারবেন না। আজকের মানুষ নিজেরই যুক্তির প্রতি এতটাই মুগ্ধ যে তারা গোটা জীবনটাই সম্পূর্ণ মিস করে যাচ্ছেন। যে বিরাট অগণিত বিস্ময়কর সব ঘটনা ঘটছে তা কেউই খেয়ালই করছেন না, কারণ আপনি শর্ত বেঁধে দিয়েছেন, শুধু আমার যুক্তি মেনে চললে তবেই আমি গ্রহণ করব। যা কিছু আপনার যুক্তি মেনে চলে না আপনি প্রত্যাখ্যান করেন। এইভাবে আপনি গোটা মহাবিশ্বকেই ছুঁড়ে ফেলে দিচ্ছেন।
এভাবে আপনি জীবনের জাদুটাকেই প্রত্যাখ্যান করেছেন। আপনি যুক্তির দাস হয়ে গেছেন আর জীবনের জাদুকে সম্পূর্ণভাবে মিস করছেন। তাই এই সময়, স্থান, এইসব নানা নাম আসছে তার কারণ আপনি ইন্টেলেকচুয়ালি মহাবিশ্বকে কেটে ছুঁড়ে টুকরো টুকরো অংশে বোঝার চেষ্টা করছেন। ধরুন আপনি এখানে বসে খুব আনন্দ অনুভব করছেন, লক্ষ্য করেছেন অজান্তেই দিনটা দেখবেন খুব তাড়াতাড়ি কেটে যায়, আর মন মরা হয়ে থাকলে দিনটা যেন কাটতেই চায় না। তো সময় হলো মানব অস্তিত্বের দুঃখ জর্জরিত প্রকৃতির একটা ফলাফল। যদি আপনি সত্যি পরমানন্দে উল্লাসে থাকতেন তাহলে জানতেনই না কোনটা একদিন, কোনটা এক বছর বা কোনটা একটা জীবনকাল, জানবেনই না। এমনও হয়েছে আমি ভেবেছি 5 মিনিট বসে আছি, কিন্তু লোকজন চারপাশে জড়ো হয়ে গিয়ে আমার পাটা ধরে টানাটানি শুরু করে দিয়েছে, কারণ তারা তাদের অনুভবে আমি সেখানে অনেক দিন ধরে বসেছিলাম বা যাই হোক। এই সময় আর স্থানের ধারণাটা খুব জটিল একটা ধারণা হয়ে গেছে, শুধুমাত্র কারণ মানুষ তাদের যুক্তির কাঠামোয় আটকে আছে। আমার কাজ, আমার যে মূল কাজ, তা হল মানুষকে যুক্তির কাঠামো থেকে বের করে অস্তিত্বের আসল জাদুতে পৌঁছে দেওয়া, আমাদেরই অস্তিত্বের জাদুতে। কিন্তু এতে অনেক সময় লাগে। আমার এখনও খুব যুক্তিসঙ্গত হওয়ার সুনাম রয়েছে, কারণ এখনও তাদের মন জয়ের চেষ্টা করছি, এখনও লোভ দেখাচ্ছি, বুঝলেন তো। কিন্তু আসল জিনিসটা হতে দুর্ভাগ্যবশত তারা অনেক সময় নেবে, কারণ তারা তাদের যুক্তির এতটাই দাস হয়ে গেছে।
যখন আপনি কারোর সঙ্গে দেখা করেন তখন প্রথমেই কি লক্ষ্য করেন?
একেবারে সবকিছু,
Everything.
সব কিছু।
সবকিছু, অতীত, বর্তমান, ভবিষ্যৎ।
যা ভালোবাসেন তা করা বেশি গুরুত্বপূর্ণ নাকি যা করছেন সেটা ভালোবাসা?
একটা শব্দে নাকি বেশি?
আপনি যেরকম চান।
দেখুন, যদি আপনি একজন বুদ্ধিমান মানুষ হন তাহলে যেটা সবচেয়ে ভালোবাসেন সেটা করার চেষ্টা করবেন। কিন্তু যদি জিনিয়াস হন তাহলে ঠিক যা প্রয়োজন তাই করবেন।
আপনি একদিনের জন্য অদৃশ্য হতে পারলে কি করতেন?
জানতে পারবেন না।
উইথ ডিউ রেসপেক্ট, আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি?
সবচেয়ে কি?
আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি?
দেখুন, মানুষ সাধারণত জীবনে যেটাকে দুর্বলতা ভাবে, ওকে, একটা নর্মাল উত্তরই না হয় দিই, কেন এত ব্যাখ্যা করতে যাচ্ছি? ইতিমধ্যে আপনি বলেছেন আমি, শব্দটা কি ছিল বেশ, শ্যাশেড। আমার সবচেয়ে বড় দুর্বলতা হল আমি বিপদ ভালোবাসি। বিপদ ছাড়া আমি বাঁচতে পারি না। আমায় কিছু করতেই হবে যা আমাকে জীবন আর মৃত্যুর কিনারায় রাখবে। সব সময় একই সাথে জীবিত আর মৃত হওয়ার সেই সীমারেখায় হাঁটতে চাই। প্রতিদিন আমি কোনো না কোনোভাবে সেই কিনারায় হাঁটি। এটা কি দুর্বলতা? আমার মতে না, কিন্তু লোকে তাই ভাবে। সদগুরু, আপনার এইভাবে জীবনে ঝুঁকি নেওয়া উচিত নয়। কিন্তু কোনো ঝুঁকি না থাকলে আমি ফিল করি, আমার অনুভব হয় যেন, কারণ বেশিরভাগ সময় আমার জীবনে যা কিছুই আমি করি সেই চ্যালেঞ্জের রোমাঞ্চটা পাই না। শুধুমাত্র বিপদ বা ঝুঁকিতেই একটু চ্যালেঞ্জের রোমাঞ্চ পাই। তাই আমার দুর্বলতা হলো আমি প্রচণ্ড চাপ ভালোবাসি। বুঝলেন, যখন আমি ভারত জুড়ে বাইকে ভ্রমণ করতাম, পরে গাড়িতে করতাম, তখন আমি শুধুই চাইতাম যে এমন একটা মেশিন খুঁজতে যেটা আমার স্কিলটাকে পরীক্ষা করবে। সব সময় দেখতাম আমার সম্পূর্ণ স্কিলটা প্রয়োগ করার আগেই বাইকটা বা গাড়িটা ভেঙে যেত। এই সবে আজকাল আমি কিছু কিছু এইরকম মেশিন পাচ্ছি যা আমাকে পরীক্ষা করছে। আমি সেগুলোকে চরমে নিতে পারি বা না পারি। হয়তো আমার বয়স হচ্ছে বলে, যদি আরও কম বয়সে এদের পেতাম তাহলে হয়তো
আপনি সেই রোমাঞ্চটা পেতেন। একটা জিনিস যা পৃথিবী আপনার সম্পর্কে জানে না।
তারা আমার সম্পর্কে কিছুই জানে না। এটা একটা ফ্যাক্ট।
চাইলে নিজের মধ্যে কোন একটি জিনিস বদলাতে চাইবেন?
এই নিয়ে আমি খুব একটা ভাবিনি। হয়তো হিন্দিতে কথা বলা, না সরি, মারাঠিতে।
একটা জিনিস যা আপনি পৃথিবীতে পরিবর্তন করতে চান।
ও, অনেক জিনিসই আছে।
Oh, a lot of things.
একটা
মানুষ,
ভীষণভাবে প্রয়োজন। স্যার, আপনি কোন জিনিসটাকে আপনার সবচেয়ে বড় সাফল্য মনে করেন?
আমার মনে হয় কিছুই নেই, কারণ আমি সবসময় আমি যা করতে পারতাম বলে প্রত্যাশা করি প্রতিবারই তার ধারে কাছেও পৌঁছতে পারি না। তাই কখনো কিছুতে সফল হয়েছি বলে মনে করি না।
এমন কোনো গান আছে যা আপনি সবসময় শুনতে ভালোবাসেন?
Oh.
আমি কোনোভাবে
Now.
সম্ভবত কারণ গানটা আমার জীবনে এমন সময় আসে যখন আমি প্রায় সবে কৈশোরে পা দিয়েছি, তো এই একটা গান একরকম অন্য যে কোনো গানের চেয়ে বেশি বারবার মনে পড়ে। এমন নয় যে গানটা খুব কাছের, কিন্তু কোনো না কোনোভাবে গানটা আমার বারবার মনে পড়ে যায়। গানটা হলো বব ডিলানের how many Times.
Okay.
জানি আপনি আমার কোনো ফিল্ম দেখেননি, কিন্তু আপনার কি কোনো প্রিয় ফিল্ম আছে?
Oh.
আমি অনেক ভালো ছবি দেখেছি, এক সময় অনেক মুভি দেখতাম। আমি ভারতীয় সিনেমা খুব একটা দেখিনি, কিন্তু আমি অনেক বুঝলেন ইংলিশ সিনেমা দেখেছি। কিন্তু একটা মুভি যা আমি সেই সময় খুব উপভোগ করেছিলাম, কারণ সেই দিনটা যেভাবে কেটেছিল, জীবনের অনেক পরিস্থিতি মিলে গিয়ে একরকম, মুভিটা হলো রোমান হলিডে।
Oh.
আমাকে বলতেই হচ্ছে, এই মুভিটাই আমি আমার জীবনে প্রথম দেখেছিলাম। আমার মা আমাকে এই সিনেমাটা দেখতে নিয়ে যান। <laughs> সত্যি রোমান হলিডেই আমার দেখা প্রথম ছবি। বড় পর্দায় এই প্রথম আমি কিছু দেখেছিলাম। আমি খুশি আপনার সঙ্গে আমার কিছু কমন আছে।
অড্রি আর গ্রেগরি পেকের ওই ছবিটা কোনোভাবে আমার মনে রয়ে গেছে,
দারুণ।
সম্ভবত সেই বয়সটার জন্যে।
<laughs>
নিশ্চয়ই নিশ্চয়ই সেটাই। আপনি কি করতে পছন্দ করেন যেটার জন্য আরও সময় পেলে খুশি হতেন?
সত্যি আমি আরও সময় চাই, কারণ আমি নিজেকে এমনভাবে গড়েছি যে এমন কিছুই নেই যা আমি উপভোগ করি বা করি না। আমি নিশ্চিত করি যা করছি সবই যেন উপভোগ করি। এমনকি শুধু চুপচাপ বসে থাকাও বা কারোর সঙ্গে কথা বলা বা যাই করি না কেন, কারণ আমার কাজকর্ম একসঙ্গে অনেকগুলো ক্ষেত্রে হয়ে চলে। আপনি যা করেন আর করেন না, সবকিছুই উপভোগ না করলে এত কিছু সামলানোর চেষ্টায় পাগলই হয়ে যাবেন। কিন্তু আমি পাগল হব না, কারণ আমি জীবিত থাকাটা উপভোগ করি। কাজকর্ম থাকুক বা না থাকুক, যাই করি না কেন, আমি সব কিছুই এনজয় করি। ছোট জিনিস, বড় জিনিস, সব ধরনের জিনিস, কোনো গভীর জিনিস হোক বা বোকা বোকা কিছু, আমি সম্পূর্ণ এনজয় করি।
আমাদের সবার তাই উচিত। শেষ প্রশ্ন, আপনার জীবনী তৈরি হলে আপনি কাকে চাইবেন আপনার চরিত্রের অভিনয় করুক?
প্রথম কথা হলো, আমার বায়োপিকটা কে বানাবে?
না, অনেক মানুষই আগ্রহী থাকবে।
হয়তো অ্যানিমেশন করতে পারেন।
আমার মনে হয় না আপনি সেটা চাইবেন। ওয়েল, এটাই আমাদের র্যাপিড ফায়ার রাউন্ডের শেষ। আপনি পুরোপুরি সেই উপহারের যোগ্য। আনফর্চুনেটলি প্ল্যাটফর্মে ওটা এক্সিস্টই করে না, কিন্তু আমি ভার্চুয়ালি আপনাকে একটা উপহার দিচ্ছি। আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধার সঙ্গে আপনাকে সেটা নিবেদন করছি।
Thank you. <laughs>